দেখার পর মনে হয়েছে যে না মানে এটা ফিক্সড দরকার বিয়ে করতে হবে এখন তারপর আমরা আমাদের সম্পর্কের বিশ দিন পঁচিশ দিনের মাথায় আমরা বিয়ে করে ফেলছি বিশ দিন যাইতে দেয় আর কিছু তুমি যে ফাগুন রঙের আগুন তুমি যে রসের ধারা তোমার মাধুরী তোমার মদিরা করে মরে দিশাহারা ফেসবুকে দেখছিলাম বেশ কয়েকদিন থেকে দেখতেছিলাম সামনে আসতেছিল বারবার একবার কলেজে দেখছি দেখার পরে আমি আমার প্রোফাইলে পোস্ট করলাম যে এরকম এরকম একজনকে আমার ভালো লাগে কেউ যদি হেল্প করেন তাহলে আমি তাকে বলতে চাই আমার বলার সাহস হচ্ছে না ও এইভাবে পোস্ট করছিল যে সবাই ভাবে যে আমি অনেকগুলো রিলেশনশিপ রিলেশন করি আমাকে আসলে এরকম না আমি একজনকে পছন্দ করি সে আমার ফ্রেন্ড লিস্টেই আছে তখন আমার এই পোস্টটা চোখেও পড়ে আমি ওইভাবে ভাবি না যে আমাকে ইঙ্গিত করে এই পোস্টটা করা হয়েছে ওর একটা ফ্রেন্ড আমাকে নাক দেয় রুহি নাম রোহি আগে নক করছে নক করে সাথে কথা বলছে ডিটেলস নিচ্ছে নেওয়ার পর আমাকে বললো বলার পর প্রথম দেখা গেছে কলেজেই কলেজে যখন দেখা গেছে তখনই জানতাম না যে কলেজের পাশের মেসেই থাকে দুই তালা মেস সাথে আসতো ওই জামাই দাঁড়াতে আমি সুন্দর দিক করে রাত করে যাইতাম ওখানে দেখা করতাম যেমন শুক্তি রোহকে তেমনি তুমি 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 আমার প্রেমের শুধু আমাদের পরিচয় হওয়ার দশ পনেরো দিন পরে ওই ভিডিও আর ছবিগুলা নেজের পরিবারের লোকজন দেখছে কোনো এক কারণে দেখছে দেখার পরে আমি ভাবলাম যে তাহলে এটাই সুযোগ আরো পোস্ট করতে হবে বেশি করে আরো পোস্ট করে দিলাম আর পরিবারের সব লোকজন দেখলো দেখার পরের দিন আমার বাসে চলে আসছে আসবো বলতেছে পরের দিন আসবো বিয়ে করে নিয়ে চলে যাও আমি আর করি নাই बिगडी चलास प्रेमिन्दु